আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না এই এলাকায়।
যেমন?
যেমন ওই পুষ্করণীর পর বাগান, মানে ঘর।
তাইলে সেটাকে দিনে সেখানে যেতেন, মানুষ দেখতো না?
দিনে না, সন্ধ্যার পরে করতো।
তাই সাথে আপনার স্বামী বাদে শারীরিক সম্পর্ক কে করতে চেয়েছে বা কে করেছে?
ও চাইছে, মজিবর চাইছে আমার সাথে করতে।
হ্যাঁ, তারপরে?
আর যদি ওরে আমি না দিতে পারি তাহলে আমার স্বামীরও মার্ডার করবে, হুমকি দিত, বিষের বোতলে আমার ঘরে আইতো, আমার খুন করবে, এইসব হুমকি দিয়ে, নাহলে টাকা দিবি, নাহলে এখনই শেষ করবে। আমাকে ধরে তো কোনো টাকা ছিল না বিধে আমি নিরুপায় হয়ে ওরা আমার জীবন দিয়ে দিছি।
তাহলে আপনি যে তার সাথে শারীরিক সম্পর্ক করতেন সেটা কি আপনার নিজের বাসায় না অন্য কোথাও আপনাকে নিয়ে যেত?
আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না এই এলাকায়।
যেমন?
যেমন ওই পুষ্করণীর পর বাগান, মানে ঘর।
তাইলে সেটা কি দিনে সেখানে যেতেন, মানুষ দেখতো না?
দিনে না, সন্ধ্যার পরে করতো।
তাই তা এ ধরনের কাজ সে যে তিন বছর আপনার কাছে আপনার সাথে এই ধরনের কাজ করে, আপনার স্বামীকে জানান না?
হ্যাঁ, দেখতে কিছুই বলতে পারতো না। আমার ওই আট বছরের বাচ্চা কিছু বোঝে না, সবই বোঝে, কিন্তু চাই সেই দেখতোই সত্য।
আপনার বাচ্চা কি দেখতো যে উনি আসতো বাসায়?
আর আমার হ্যাঁ দেখতে বলতে পারবে কিনা জানি না।
বলতে পারবে ও?
আমার বাচ্চাও ঠিক নেই, আমার স্বামীও ঠিক নেই। আমি স্বামীর কাছে বলছি, কিন্তু আমার স্বামী কোনো মানে কথাই বলে না, বোবা।
আপনার প্রতিবেশীদের কাছে আপনি এই কথাগুলো কেন বলেননি?
এখনো আমার এই হুমকিটাই দিয়েছে যে তুই যদি কোথাও যাও, জায়গা জমি তো আমি সবই দিছি, আমার ওই ছেলে আর ওই পোলালই মানে স্বামী থুইয়া আর ওই বড় পোলা থুই যাইত কয়, আর যদি তুই এই কোথাও যা তোর আমি দশ লাখ টাকা খরচা করে বাই করলেও করবো।
মানে বুঝিনি আপনার কথা। এই যে এই জমিটা আপনার লেখে নিছে, এরপর আপনি এই জমিতে সে থাকতে বলছে,
হ্যাঁ, মানে এখন আমারই নেবে, থাকতে পারে না এখন, মানে লামাই দেওয়ার লাগে হে প্রস্তুত, প্রতিদিনই লোক পাঠায়।
তাইলে নামাই দেওয়ার জন্য প্রস্তুত। আপনাকে কি সে বিবাহ করতে চায়, এটা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনাকে সে বিবাহ করতে চায়, তো তখন আপনি তাকে কি বলছেন?
আমি ওর সাথে যাব না, না।
আপনি যাবেন না।
কিন্তু ও তো সব আমার অজ্ঞানের উপরে করছে এই কাজগুলো।
তাহলে আপনার যে বাচ্চা তো ওর জন্মের, আপনি এটা কি করবেন?
আচ্ছা, আপনার যে এই ছোট বাচ্চাটা সেটা কি তার জন্মের, তার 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 রজ্জ সন্তান?
এখন শোনেন, আমার স্বামীও আমার ব্যবহার করছে বা ও করছে না, আমি তো এটা সঠিক বলতে পারবো না কার।